হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে পাটিগণিতের উপরে আপনাদের টোটাল চারশো দশটা অঙ্ক দেবো। এর ধারাবাহিকতায় এর আগে আমরা দুইশো পঞ্চাশটা ম্যাথ অলরেডি দিয়ে ফেলেছি। তো আজকে আমরা শুরু করবো দুইশো একান্ন একান্ন থেকে। তো যারা আগের ভিডিওগুলো দেখেন নাই ওগুলো দেখে নেবেন। আর আমরা আরেকটা সিরিজ চালু করে দিয়েছি অলরেডি, জ্যামিতির উপরে টোটাল তিনশো পাঁচটা অঙ্ক। তো ওই সিরিজটা চলতেছে, ওই ম্যাথগুলো আপনারা দেখে নেবেন। তো আসলে আপনারা এই ম্যাথগুলো যদি দেখেন, বা আমি মনে করি আমার চ্যানেলে যে ম্যাথগুলো আছে সবগুলো ম্যাথ যদি আপনি যদি দেখতে পারেন, তাহলে আপনি যে কোনো চাকরির পরীক্ষায় মোটামুটি যদি বিশটা অঙ্ক থাকে বারোটা কি চোদ্দোটা অ্যান্সার করে আসতে পারেন খুব সহজেই। তো এত মানে শর্ট সাজেশনে আসলেও আপনারা কমন পাইতেছেন, বা অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছেন যে ভাই আজকে পরীক্ষা ভালো করছি, আপনার চ্যানেলের সবগুলো ম্যাথ দেখছি, ইভেন কি পরীক্ষাতে মোটামুটি দশ বারোটা ম্যাথ অ্যান্সার করতে পারছি খুব সহজেই। তো আমারও ভালো লাগে যে, আর যারা আগের ভিডিওগুলো দেখেন অবশ্যই দেখে নেবেন। আর রেগুলার নিয়ম নিয়মিত ম্যাথ প্র্যাকটিস করতে থাকেন। একমাত্র আপনি এটা মনে রাখবেন যে গণিত পরীক্ষায় অন্যান্য সাবজেক্টগুলো আপনি পড়লেই পারবেন, বাট গণিতটা না বুঝলে কখনোই পারবেন না। ইভেন কি গণিতের ব্যবধানটা আপনার চাকরির ক্ষেত্রে, গণিতে যার পার্থ গণিতে যে বেশি ভালো করতে পারবে সেই চাকরির ক্ষেত্রে এগিয়ে থাকবে, এটা মনে রাখবেন। তো আসেন শুরু করা যাক আজকের ম্যাথগুলো। তো বলছে একটি পেট্রোলের একটি পেট্রোল পাম্প আঠারো মিনিটে আটটি গাড়িতে গ্যাস সিলিন্ডার ভর্তি করতে পারে। আঠারো মিনিটে আটটি গাড়িতে গ্যাস সিলিন্ডার ভর্তি করতে পারে। একই হারে তিন ঘন্টায় কত কতগুলো গাড়ির সিলিন্ডার ভর্তি করতে পারবে? চাইছি কি দেখেন কতগুলো সিলিন্ডার ভর্তি করতে পারবে। তাহলে সে কী করতেছে দেখেন, আঠারো মিনিটে কয়টি গাড়িতে সে গ্যাস সিলিন্ডার ভর্তি করে? আটটি গাড়িতে। সে দেখেন আঠারো মিনিটে ভর্তি করে কয়টি? আটটি। আঠারো মিনিটে ভর্তি করে আটটি, তাহলে এক মিনিটে ভর্তি করবে কয়টি? দেখেন অবশ্যই সে কম করবে, আট বাই আঠারো। আর আপনি এখন মনে রাখবেন যে জিনিসটা চাইবো ওই জিনিসটা সবসময় কোন সাইডে রাখবেন? ডান সাইডে রাখবেন, যেটা চাইবে। তো আট মিনিটে ভর্তি করে আঠারো আটটি, তাহলে এক মিনিটে ভর্তি করবো আট বাই আঠারো। আমরা কি মিনিট করবো? তাহলে আমাদের বলছে তিন ঘন্টা, তিন ঘন্টা সমান কত মিনিট? আমাদের যেহেতু মিনিটে দেওয়া আছে মিনিট নিতে হবে। তিন ঘন্টা সমান আমরা থ্রি ইন্টু কত? ষাট, তাই না? আমরা জানি এক মিনিট এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে থ্রি ইন্টু ষাট এত মিনিটে ভর্তি করবে। এই জন্য আমরা কয় দ্বারা গুণ করে নিলাম? থ্রি দ্বারা। তাহলে অবশ্যই সময় বেশি লাগবে, এই জন্য উপরে যে এটা কী হবে? গুণ হবে সিক্সটি, নিচে হইতেছে কত? আঠারো। আপনি কাটাকাটি করে ফেলেন খুব সহজে, তিন ছয় আঠারো, ছয় দশ ষাট, তার মানে কয়টি? আশিটি। কয়টি ফিল আপ করবে? আশিটি। দেখুন এজ ইউজুয়াল নিয়মে কিন্তু খুব সহজে হয়ে যায়। আর আপনি যদি পরীক্ষা হলে পারেন তাহলে আপনার এগুলো লেখার দরকার নেই। যেমন আঠারো মিনিটে পূরণ করে কয়টি? আটটি, তাহলে এক মিনিটে পূরণ করবো অবশ্যই কত? আট বাই কত হয়ে যাবে? আঠারো। তাহলে কত আপনার তিন ঘন্টা, তিন ঘন্টা মানে আমরা জানি কত? তিন ছয় আঠারো, একশো আশি মিনিট। তো এটা দশ, তো আশি। আপনার এক মিনিটও লাগবে না সলভ করতে, আপনি যদি মানে সিস্টেমটা বুঝে রাখেন। তো চলুন পরের অঙ্কটা দেখি। এর অঙ্কটা হচ্ছে দেখেন যে তিন বছর পূর্বে মা ও মেয়ের বয়সের অনুপাত যথাক্রমে সাতাশ আর টু। দেখেন তিন বছর পূর্বে মা ও মেয়ের বয়সের অনুপাত কত? সাতাশ আর টু ছিল, মানে মার বয়স এটা, মেয়ের বয়স এটা। তো বর্তমানে তাহলে মেয়ের বয়স কত হবে? দেখেন তিন বছর আগে ছিল, বর্তমানে তাহলে তিন বছর যোগ হবে, তাহলে মার বয়স হয়ে যাবে কত? তিরিশ, আর মেয়ের বয়স হয়ে যাবে কত? ফাইভ। বর্তমানে দেখেন আমাদের বলা আছে তিন বছর পূর্বে মা ও মেয়ের বয়সের অনুপাত সাতাশ আর কত? দুই। তাহলে তিন, তিন বছর আগে ছিল, তাহলে বর্তমানে হয়ে যাবে কত? তিন যুগ হবে, মায়ের ক্ষেত্রেও তিন যুগ, মেয়ের ক্ষেত্রেও তিন যুগ। তাহলে বর্তমানে তাদের বয়স হইতেছে কত? তিরিশ আর পাঁচ। তারপরে বলা আছে যে পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে দেখেন আরও পাঁচ বছর পরে, বর্তমানে তাদের তিরিশ আর পাঁচ আছে, পাঁচ বছর পর তাহলে কত হয়ে যাবে? এখান এর সাথে আপনি পাঁচ যোগ করেন, এটা হচ্ছে পঁয়ত্রিশ, এর সাথে পাঁচ যোগ করলে কত হয়ে যাবে? দশ। তাহলে এই দুটোর অনুপাত চাইতে, তাহলে দেখেন অনুপাত মানে কত? পঁয়ত্রিশ টু দশ। তো আপনি এটা কয় দ্বারা ভাগ যায় দেখেন, এখন সাত দ্বারা পাঁচ দ্বারা ভাগ করতে পারেন, তো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ দ্বিগুণে দশ। বর্তমানে তাদের বয়সের অনুপাত কত? Seven is to two. দেখেন খুব সহজেই করতে পারেন, কোনো অঙ্ক করা লাগে না, জাস্ট আপনি যদি চিন্তা ভাবনা যদি ভালো করে করতে পারেন তাহলে দেখেন অঙ্কটা খুব সহজেই মিলিয়ে নিতে পারবেন। পর অঙ্কটা দেখেন, ছয়টি গরুর জন্য যা ব্যয় হয় চারটি মহিষের জন্য তা ব্যয় হয়, মানে ছয়টি গরুর জন্য যত টাকা ব্যয় হয় চারটি মহিষের জন্য তাই ব্যয় হয়। দশটি মহিষ পুষতে যা ব্যয় হয় তাতে কতটি গরু পোষা যাবে? তাহলে গরু থাকবে কোন সাইডে? ডান সাইডে। তো দেখেন যে চারটি মহিষের জন্য যত ব্যয় হইতেছে, দেখেন চারটি মহিষের জন্য যত ব্যয় হইতেছে ছয়টি গরুর জন্য সেম গরু। তাহলে চারটি মহিষ, এটা মহিষ আর এগুলো হইতেছে কত? গরু। চারটি মহিষের জন্য যত ব্যয় হয় ছয়টি গরুর জন্য সেম ব্যয় হয়। তাহলে একটি মহিষের জন্য যত ব্যয় হবে, ও তাহলে একটি মহিষের জন্য যত ব্যয় হবে তো ছয়টি গরুর তুলনায় তার চেয়ে অবশ্যই কম হবে, এই জন্য ভাগ হবে। আর আমাদের বলছে কয়টি মহিষ? দশটি মহিষ। তো দশটি মহিষের জন্য অবশ্যই ব্যয় বেশি হবে, তো টেন বাই ছয় এতটি। তারপর কাটাকাটি করেন দুই, এখানে কত পাঁচ, তিন দ্বিগুণে ছয়, তাহলে তিন পাঁচা পনেরো। তাহলে আমাদের গরু হইতেছে কত? পনেরো। তার মানে আমাদের দশটি মহিষ পুষতে যা ব্যয় হবে পনেরোটি গরু পুষতে কত সেম ব্যয় হবে। দেখেন খুব সহজে বের করা যায় যদি আপনি জানেন সিস্টেমটা। এটাও দেখেন যে এটা ক্লাস নাইনের নাইনের বইয়ের হায়ার ম্যাথ মনে, হ্যাঁ সেভেনের বইয়ের মনে হয় অঙ্কটা আসছে, বারবার পরীক্ষায় আসে, যে ছয় ফিট দীর্ঘ একটি বাঁশের চার ফিট দীর্ঘ ছায়া হয়। একই সময় একটি গাছের ছায়া যদি সিক্স হ্যাঁ ছায়া যদি সিক্সটি ফুট লম্বা হয়, গাছটির উচ্চতা কত? দেখেন যখন গাছটির দেখেন ছয় ফুট দীর্ঘ একটি বাঁশের ছায়া হয় কত? চার ফিট দীর্ঘ ছায়া হয়। তো আমাদের গাছের উচ্চতা চাইছি চাইছিল, দেখেন গাছটির উচ্চতা বের করতে হলে আমাদের গাছটির উচ্চতা ওই সাইডে রাখতে হবে। তাহলে চার ফিট ছায়া হয় যখন গাছের দৈর্ঘ্য কত? যখন গাছের দৈর্ঘ্য হচ্ছে দেখেন কয় ফিট আমাদের গাছের দৈর্ঘ্যটা ছয় ফিট। দেখেন চার ফিট চার ফুট ছায়া হয় যখন গাছের দৈর্ঘ্য কত? ছয় ফিট। তাহলে এক ফিট ছায়া হবে, গাছের দৈর্ঘ্য অবশ্যই তখন কম থাকবে অবশ্যই ছয় বাই চার। আমাদের ছায়া হইতেছে কত ফুট? ছায়া দেখেন ছায়া হচ্ছে চৌষট্টি ফুট, তাহলে অবশ্যই গাছের দৈর্ঘ্য বেশি লাগবে। তাহলে ছয় উপরে এটা গুণ হয়ে যাবে নিচে চার। তো আপনি কাটাকাটি করেন, চার যায় একবার, চার ছয় চব্বিশ, তো ছয় ছয় ছত্রিশে ছয় নাইন, তো ছিয়ানব্বই ফিট হতে হবে গাছের দৈর্ঘ্য। চৌষট্টি ফিট ছায়া হতে হলে আপনাকে গাছের দৈর্ঘ্য হতে হবে কত? ছিয়ানব্বই ফিট। পরের অঙ্কটা একটু দেখেন, যদিও একটু বড় অঙ্ক। বলা আছে ক খ গ দুইশো আশি টাকা নিয়ে কারবার শুরু করলো, মানে তিনজন একসাথে। ক খ এর চেয়ে পঁয়তাল্লিশ টাকা বেশি এবং খ গ এর চেয়ে সত্তর টাকা কম। খ গ এর চেয়ে কত? সত্তর টাকা কম। দেখেন খ কিন্তু দুইটা জায়গায় কি কমন আছে, তাহলে আমরা খ এরটা ধরে নিই। এই যে ধরি কত, খ এর টাকা সাপোজ ধরে নিন এক্স টাকা খ। এখানে দেখেন কি বলা আছে, ক খ এর চেয়ে পঁয়তাল্লিশ টাকা কম, তাহলে গ এর ক এর টাকা কত হবে বলেন? পঁয়তাল্লিশ টাকা কম খ এর চেয়ে, তাহলে এক্স পঁয়তাল্লিশ টাকা বেশি, তাহলে এক্স প্লাস পঁয়তাল্লিশ। দেখেন বলা আছে ক খ দিচ্ছে এক্স টাকা, তার চেয়ে আরও পঁয়তাল্লিশ টাকা বেশি দিচ্ছে। এখন আসুন গ কি বলছে, খ ঘ এর চেয়ে সত্তর টাকা কম, খ গ এর চেয়ে সত্তর টাকা কম, এই খর মধ্যে গ যত টাকা দিচ্ছে তার চেয়ে সত্তর টাকা কম হইতেছে কত এক্স, তাহলে গ দেখেন গ এর টাকা হইতেছে কত এক্স প্লাস সেভেন্টি। এখন দেখেন এই তিনজনের টাকা যে পরিমাণ টাকা দিচ্ছে সবগুলোর যোগফল কত দুইশো আশি, তাহলে আমরা সবগুলো শর্ত মতে লিখতে পারি সবগুলোর যোগফল X plus X plus forty five plus X plus seventy সমান কত দুইশো আশি, সবগুলো টাকার যোগফল। এখানে দেখেন থ্রি এক্স, আর এটা যদি আপনি যোগ করেন তিনটা এক্স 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 তিনটা এক্স, আর এটা যদি যোগ করেন তাহলে আপনার কত হচ্ছে দেখেন একটু খেয়াল করেন, পাঁচ এগারো একশো পনেরো সমান দুইশো আশি। তো আপনি থ্রি এক্স সমান আপনি দুইশো আশি মাইনাস একশো পনেরো যদি আপনি বিয়োগ করে ফেলেন, তারপরে আপনি এক্স ইকুয়াল পাবেন। দেখেন আপনি যদি আপনি বিয়োগ করেন পাঁচ ছয় এক নিচে হচ্ছে থ্রি, তিন পাঁচে পনেরো পাঁচ, তার মানে আপনি পাচ্ছেন এক্সের মান পাচ্ছেন পঞ্চান্ন। এখানে আপনার একটা জিনিস খেয়াল করতে হবে যে এক্সের মান যদি পঞ্চান্ন হয় কার টাকার পরিমাণ কত। দেখেন এখানে পঞ্চান্ন যদি হয়ে যায়, আপনি খেয়াল করেন এখানে আমরা এক্সের মানগুলো বসাই দেন, তাহলে খ এর টাকার পরিমাণ পঞ্চান্ন, ক এর টাকার পরিমাণ পঞ্চান্ন এর সাথে কত পঁয়তাল্লিশ যোগ হবে, তার মানে পঞ্চান্ন এর সাথে পঁয়তাল্লিশ যোগ করলে একশো। আর গ এর টাকার পরিমাণ হইতেছে কত পঞ্চান্নের সাথে কত যোগ সত্তর যোগ, তার মানে একশো পঁচিশ, তার মানে তাদের টাকার অনুপাত কত হইতেছে দেখেন ক is to খ is to গ, তাহলে এটা হচ্ছে ক এর টাকা একশো is to পঞ্চান্ন is to একশো পঁচিশ। খেয়াল করেন তাদের টাকার অনুপাত হইতেছে এটা, এগুলোর ভাগ যায় দেখেন প্রত্যেকটা পাঁচ পাঁচ যারা ভাগ হইতেছে পাঁচ এগারো আর হইতেছে কত পাঁচ পঁচিশ একশো পঁচিশ। এখন আমরা যদি এটা যদি ই করি যে আমাদের কাজ হচ্ছে এখন যে এই সবগুলোকে যোগ করতে হবে। হুম, এখানে দেখেন যে মেইন কাজ হচ্ছে আপনার সবগুলোকে যোগ করতে হবে, সবগুলো টাকার পরিমাণ আমাদের যোগ করে টোটাল যে টাকা ছিল ওইটা ওইটাকে আমরা ভাগ করব, তাহলে আমরা কার টাকা পেয়ে যাব। তো আমরা সবগুলোকে যোগ করি, যদি দেখেন ক এর টাকা প্লাস খ এর টাকা সবগুলো যোগ করলে দেখেন এদের যোগফল কত হবে ছয়, তাহলে সিক্স পাঁচ ফিফটি সিক্স।
একবার একটু দেখি যে হ্যাঁ আমাদের সবগুলো টাকার পরিমাণ হচ্ছে কত, ফিফটি। আচ্ছা, আমরা অনুপাতগুলো যোগফল তাহলে পেয়ে গেলাম যে ফিফটি সিক্স। এখন আমাদের আসেন পরবর্তী অঙ্কের ধাপ। আমরা অনুপাতগুলো যোগফল বের করার জন্য জাস্ট এই কাজগুলো করলাম, এটা আমাদের দরকার ছিল। অন্যান্য অঙ্কে এই অনুপাতগুলো দেওয়া থাকে, জাস্ট আপনি যোগ করে অনুপাতগুলো যোগফল নির্ণয় করেন, বাট আমরা অনুপাতগুলো দেওয়া ছিল এই জন্য আমাদের অনুপাতগুলো বের করা লাগছে। এখন আসেন এরপর কি বলছে যে কারবারে ছাপ্পান্ন টাকা লাভ হলে ক কত টাকা পাবে। কারবারে যদি টোটাল ছাপ্পান্ন টাকা লাভ হয় ক কত টাকা পাবে। তো যে লাভটা হবে লাভটাকে আমরা যে অনুপাতের যোগফল এটা দ্বারা ভাগ করব। হুম দেখেন আমরা লাভ লাভ হয়েছে কত টাকা, ছাপ্পান্ন। ছাপ্পান্নকে যদি ছাপ্পান্ন দ্বারা ভাগ করি তাহলে ওয়ান। যে ভাগফল হবো এই ভাগফল দ্বারা প্রত্যেকের অনুপাতের যে সংখ্যা ওইটাকে গুণ করে দিলে আমরা কি পেয়ে যাব, কে কত অংশ পাবে। তো আসেন আমাদের চাইছিল ক কত অংশ পাবে। তো দেখেন এটা ক এর অংশ, এটা খ এর অংশ, এটা কি গ এর অংশ। তাহলে মানে ওয়ান দ্বারা যদি প্রত্যেকটা যোগ করেন, যেটা আমাদের ছাপ্পান্ন হয়ে গেছে, তো ছাপ্পান্ন আমাদের লাভ ছিল, আবার তাদের অনুপাতের যোগফলও ছাপ্পান্ন, এটাকে এটা দ্বারা ভাগ করলে আমাদের ওয়ান, ওয়ান দ্বারা যদি প্রত্যেকটারে গুণ করেন তাহলে আমরা কব পাবো কি, ক পাইতেছে কত টাকা, দেখেন বিশ, আমাদের খ পাইতেছে তাহলে ওয়ান দ্বারা গুণ করতে হবে, যেহেতু ওয়ান ভাগফল টু হলে টু দ্বারা গুণ করতাম, থ্রি হলে থ্রি দ্বারা, তো খ হইতেছে এগারো টাকা আর গ হইতেছে কত, দেখেন গ পাইতেছে পঁচিশ টাকা। তার মানে আমাদের ক এর টাকার পরিমাণ কত, বিশ টাকা। তো আশা করি বুঝতে পারছেন, না বুঝলে অঙ্কটা দুই থেকে তিনবার দেখেন, এই ধরনের অঙ্ক কিন্তু বারবার আসে। নর্মালি অঙ্কগুলো দেওয়া থাকে এরকম যে অনুপাত পর্যন্ত দেওয়া থাকে, আপনার অনুপাতটা যোগ করতে হয়। হুম অনুপাত যোগ করে নিলে আপনি পারতে পারতেন, কিন্তু এখানে আমাদের ওইভাবে দেওয়া নেই, এই জন্য আমরা এই সিস্টেমে বের করে নিলাম। কেমন? হ্যাঁ, এরপরের অঙ্কটা দেখেন যে এই যে যে কত সুন্দর করে দেওয়া আছে। হুম যে অনুপাতটা সরাসরি দেওয়া আছে, তাহলে আমাদের মেইন কাজ হচ্ছে অনুপাতগুলো যোগ করতে হবে। তাহলে one is to two is to three is to four is to five. এখান থেকে সবগুলো যোগফল কত হবে, নয়, নয় আর তিনে কত বারো, বারো আর দুই এগারো, নয় তিন বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর এক পনেরো। এখন পনেরো দ্বারা আমরা সাত হাজার পাঁচশোকে কী করবো, ভাগ করবো। যদি আপনি পনেরো দ্বারা সাত হাজার পাঁচশোকে ভাগ করেন, দেখেন পাঁচ পনেরো পঁচাত্তর পাঁচশো। এখন যে ভাগফল হইতেছে আমরা কী বুঝতাম, ভাগফল দ্বারা প্রত্যেকটাকে কী কী করে দেবো, গুণ করে দেবো। এখন গুণ করার আগে আমাদের প্রত্যেকটা দরকার নেই, আমাদের বলছে যে অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য। তো বৃহত্তম অংশ কত দেখেন, আমাদের প্রত্যেকটা অনুপাতকে ভাগ করে দিতে হবে। তো বৃহত্তম এখানে সবচেয়ে ক্ষুদ্রতম অংশ কত, ওয়ান দ্বারা গুণ করলে পাঁচশোকে সবচেয়ে ক্ষুদ্রতম অংশ পাইতেছি পাঁচশো, আর সবচেয়ে বৃহত্তম অংশ পাইতেছি কত, পাঁচ দ্বারা গুণ করলে এটাকে তো পঁচিশশো। এখন বলছে এই দুইটার পার্থক্য কত, তো পঁচিশশো মাইনাস কত পাঁচশো সমান দুই হাজার। দেখেন আগের অঙ্কটার মতোই, কিন্তু আগের অঙ্কটার মধ্যে আমাদের এই ইগুলো দেওয়া ছিল না, কিন্তু আমরা কিন্তু এই অনুপাতগুলো দেওয়া ছিল, আমরা এই অনুপাতটা বের করে নিছি, আর এটার মধ্যে অনুপাত দেওয়া আছে। তাহলে আমাদের মেইন কাজ হইতেছে কি, অনুপাতগুলো যোগ করে এটাকে ভাগ করবো, ভাগ করে যে ভাগফল হবে ওইটা দ্বারা আবার অনুপাতগুলোর কি গুণ করবো, তাহলে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল অংশ পাওয়া যাবে। আর অংশ হলে আমাদের বলছে ক্ষুদ্রতম অংশ আর বৃহত্তম। আমাদের ক্ষুদ্রতম অংশ ওয়ান দ্বারা গুণ করলে পাঁচশোকে এখানে সর্বনিম্ন হবে, আর পাঁচ দ্বারা গুণ করলে এটা হবে, তাহলে আমার দুই হাজার।
দেখেন আগের মতো বাহাত্তর কেজি ওজন বিশিষ্ট একটি মিশ্রণে এর সতেরো ভাগ, তাহলে A is to B is to C আমরা জানি এ সতেরো, দেখেন is to B হইতেছে কত তিন, আবার সি হইতেছে কত ফোর, এ বি সি। তাহলে আমরা বলছিলাম কি অনুপাতগুলো যোগ করে ফেলবো। তাহলে এটা দেখেন যে এখানে যোগ করলে কত হইতেছে বিশ, চব্বিশ হইতেছে। অনুপাতগুলো যোগ করবো, যোগ করে বলছে মিশ্রণে বি এর অংশ কতটুকু, এটা ছিল বি এর পরিমাণ। তো আগে আমরা মিশ্রণটাকে আবার ভাগ করবো কি দ্বারা, অনুপাতের যোগফল দ্বারা বাহাত্তরকে কত, মানে টোটাল মিশ্রণ বাহাত্তর, এটাকে যোগফল দ্বারা ভাগ করেন তিন চব্বিশ বাহাত্তর, আর এই তিন দ্বারা এখন কি প্রত্যেকটা গুণ করে দেবো, তাহলে সবার অংশ বের হয়ে যাবে। তাহলে এ এর অংশ হচ্ছে তিন শতক একান্ন, তিন দ্বারা যদি গুণ করেন বি এর অংশ নাইন আর সি এর অংশ তো বারো। আমাদের শুধু এটা অংশ আছে যে বি এর অংশ কত, তাহলে দেখেন বি এর অংশ হচ্ছে কত নাইন। তো অনুপাতের অঙ্ক আশা করি এই এইভাবে আপনি খুব সহজেই করতে পারবেন। জাস্ট অনুপাতগুলো যোগ করে ওটাকে ভাগ করে যে ভাগফল হবে ভাগফল দ্বারা আবার অনুপাতগুলোকে গুণ করে দিলে যার যার অংশ পাওয়া যাবে। একই অবস্থা দেখেন বলা আছে ষাট মিটার দীর্ঘ একটি রোলকে three is to seven is to ten অনুপাতে টুকরা করা হয়েছে, ছোটো টুকরাটির দৈর্ঘ্য কত, তো থ্রি সেভেন টেন, তো সবগুলো যোগ করে ফেলেন তিন আর দেখেন এখানে হচ্ছে সতেরো বিশ, তো বিশ দ্বারা কাকে ভাগ করবেন ষাটকে ভাগ করলে আমরা জানি কত থ্রি। এখন এই থ্রি দ্বারা এই প্রত্যেকটাকে গুণ করে দেন, তাহলে প্রথম অংশ হইতেছে কত, বলছে ছোটো টুকরাটির অংশ কত, দেখেন একটা একটা টুকরা একটা টুকরার অংশ নয়, একটা টুকরার অংশ কত একুশ, একটা টুকরার অংশ অংশ কত হইতেছে তিরিশ, তার মানে ছোটো টুকরা কত নাইন, তো আমাদের অ্যান্সার হবে কত নাইন। এখানে বলা আছে দেখেন ক ও খ এর মধ্যে একশো একশো আশি টাকা এমনভাবে ভাগ করে দেওয়া হলো যেন ক খ এর টাকার দ্বিগুণ পায়, ক খ ক এর টাকার দ্বিগুণ পায়। সাপোজ ক যদি এক টাকা পায়, দেখেন ক যদি এক টাকা পায় তাহলে খ পাবে কত দুই টাকা, তাহলে আমরা পাইতেছি কত ক is to খ ওয়ান is to two. এখানে আপনি এক্স টু এক্স বা একশো দুইশো যাই বলেন কিন্তু দ্বিগুণ পাবে কে ক। এখানে দেওয়া আছে যে খ ক এর টাকার দ্বিগুণ পাবে, ক যত টাকা পাবে তাকে দ্বিগুণ দুই দ্বারা গুণ করতে হবে। ক একশো ধরছি, ক এক ধরছি, তাহলে খ দুই, তাহলে এই দুটো যোগফল আপনি বের করবেন থ্রি। তাহলে আমি বলছিলাম যে অনুপাতের যোগফল দ্বারা মোট টাকাকে কী করতে হবে ভাগ করতে হবে, তাহলে একশো আশি ভাগ কত থ্রি, তাহলে তিনশো ষাট। তাহলে দেখেন যে যে ভাগফল হবে ওইটা ভাগফল দ্বারা কি অনুপাত দুইটার গুণ করলে হয়ে যাবে। তাহলে এখানে ক এর অংশ কত কত ছিল টু, দেখেন ক এর অংশ ছিল ওয়ান, ওয়ানকে যদি আপনি ষাট দ্বারা গুণ করেন ষাট হবে, আর এই ষাটকে যদি আপনি এই খ এর অংশ বের করতে চান তাহলে টু দ্বারা গুণ করতে হবে একশো বিশ। দেখেন এই দুটো যোগ করতে হবে, আমাদের চাইছিল কার অংশ ক এর টাকার পরিমাণ, তাহলে ষাট, ক এর টাকার পরিমাণ হইতেছে ষাট। আশা করি বুঝতে পারছেন। এই অঙ্কটা দেখেন একটু আগে যে অঙ্কটা করে দিয়েছি যে এত টাকাকে two is to four is to ফাইভের মধ্যে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের অংশের পার্থক্য কত হবে, একটু আগে আমি করে দিয়েছি। আপনারা এই অঙ্কটা সলভ করবেন, সলভ করে কমেন্টে জানাবেন যে এটার অ্যান্সার কত হলো। আশা করি পারবেন। এর আগে আমি সেম অঙ্কটাই সলভ করে দিয়েছি, জাস্ট এই তিনটার যোগফলকে এটা দ্বারা ভাগ করবেন, ভাগ করার যে ভাগফল হবে এগুলো দ্বারা গুণ করবেন, গুণ করে দিলে ছোটো অংশ আর বড় অংশের বিয়োগফল বের করে নেবেন। আর কি বলবো, সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই ভালো লাগে। আর অনেকে আমাকে ফোন দেন, তবুও আমি কথা বলি, যদি সময় পাই অবশ্যই আমি কথা বলি। আর মোটামুটি আমি কিন্তু অনেক ফ্রেন্ডলি বা সবার সাথে কথা বলি বা সব কিছু শেয়ার করি। আমার জন্য দোয়া করবেন, সামনে রিটেন এক্সাম আছে। তো ধন্যবাদ সবাইকে।